বিয়ের সিজনে থাকছে এরকম ধরনের ছাপা শাড়ি। ছাপা শাড়ি আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা থেকে, দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন একদম ব্র্যান্ডেড কোয়ালিটির বন্দনা ছাপা, বন্দনা ছাপা। এছাড়া থাকছে আমাদের কাছে এই যে পাশমিনা খাড্ডি, পাশমিনা খাড্ডি পুজোর সময় কতই কিনেছেন, বারোশো, পনেরোশো, ষোলোশো, আজকে পেয়ে যাবেন একদম একদম জলের দামে, জলের দামে পেয়ে যাবেন এরকম ধরনের পাশমিনা খাড্ডি। দাম চলে আসছে মাত্র আর মাত্র, এটা থাকছে কন্ট্রাস্টে, দেখুন কত সুন্দর কালারটা, এটা থাকছে আঁচল পোর্শন আর বডিতে থাকছে এরকম সুন্দর আর কন্ট্রাস্টে থাকছে। দাম চলে আসছে মাত্র সাড়ে নশোর মধ্যে, সাড়ে নশোর মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। আচ্ছা অর্গ্যানজা, অর্গ্যানজার আমাদের কাছে স্টার্টিং প্রাইস, অর্গ্যান মসলিন আছে আমাদের কাছে, অর্গ্যানজা তো দেখিয়েছি, আর মসলিন পিওর মসলিন আমাদের কাছে পেয়ে যাবেন। মসলিনের একদম রিজনেবল প্রাইসে আপনারা মসলিন পেয়ে যাবেন। দাম চলে আসছে মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাচ্ছেন। দেখুন একটা সোভার কালারের মধ্যে আপনি দেখাচ্ছি, অরিজিনাল পার্টটা দেখুন কত সুন্দর একদম, এটা থাকছে একদম, আর বডিটা থাকছে এরকম ট্রান্সপারেন্ট, দেখুন একদম পিওর মসলিনের মধ্যে চলে আসে। আমাদের কাছে মসলিনের স্টার্টিং প্রাইস মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে, সাতশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর, এই যে খুব সুন্দর সুন্দর মসলিন। এই দেখুন জাস্ট কালারটা দেখুন কত সুন্দর ডুয়েল টোনে যাচ্ছে মসলিনের কালারটা। এটা থাকছে পুরো বডিতে, আর এটা থাকছে ব্লাউজ পিসও পেয়ে যাবেন, আর আঁচল পোর্শনটাতেও থাকছে খুব সুন্দর জামদানি ওয়ার্কের মধ্যে, কাজের মধ্যে থাকছে। এটা থাকছে আপনার হচ্ছে বডি ওয়ার্ক এবং হচ্ছে আঁচল পোর্শনটা, ব্লাউজ পিসও পেয়ে যাবেন রানিং এর কাজ। এছাড়া তো জামদানি আছে আমাদের কাছে, জামদানি স্টার্টিং প্রাইস আড়াইশো টাকা থেকে, লেস জামদানি থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাট, এরকম ধরনের সব ঢাকায়, এই যে রেড কালার আমি একটা ঢাকায় দেখায় খুব সুন্দর, এগুলো হচ্ছে একদম ট্র্যাডিশনাল ঢাকায়। এই সব জামদানিগুলো কিন্তু আজকাল হয়েছে অনেক রকমের জামদানি দুশো তিনশো, কিন্তু এরকম ট্র্যাডিশনাল জামদানি কিন্তু সায়ন শাড়ি হাউস ছাড়া কোথাও পাবেন না। দেখুন কত সুন্দর ট্র্যাডিশনাল জামদানি, এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর থাকছে এগুলো টোটালটা থাকছে হ্যান্ড উইভিং এ থাকছে, মেশিনের কোনো কাজ নয়, ঠিক আছে। এছাড়া আমি একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, যারা মনে করছে হোয়াইট বেসে পড়বে তাদের জন্য যে হোয়াইটের সঙ্গে ব্লুর কম্বিনেশনে এগুলো চলে আসছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কন্ট্রাস্টে হোয়াইট বেসে চলে আসছে। এছাড়া প্রচুর ধরনের শাড়ির মানে সন্ধান পেতে হলে অবশ্যই সায়ন শাড়ি হাউসের সঙ্গে ভিজিট করতে হবে। এছাড়া থাকছে হ্যান্ডলুম, হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে শুরু। দেখুন কত সুন্দর সুন্দর হ্যান্ডলুম, এই যে এরকম ধরনের টিস্যু হ্যান্ডলুম থাকছে, তারপরে এই যে এরকম ধরনের টিস্যু, খুব সুন্দর সুন্দর এরকম টিস্যু হ্যান্ডলুম, টিস্যুর কালার চার্ট গুলো দেখুন কত সুন্দর সুন্দর সোভার কালার থাকছে, ডার্ক কালার থাকছে। এছাড়া থাকছে কাঁথা স্টিচ, আমাদের কাছে কাঁথা স্টিচও থাকছে এরকম ধরনের, এটা আসাম, হ্যাঁ লো প্রাইসের কাঁথা স্টিচ।
মানে যেগুলো লো প্রাইসে কাঁথা স্টিচ।
এগুলো চলে যাচ্ছে আসাম সিল্কের মধ্যে, ব্লাউজ পিস সিঙ্গেল মানে ব্লাউজ পিস তো থাকছে, আর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সিঙ্গেল পিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির সুযোগ, ঠিক আছে। সেই জন্য বলবো অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করবেন না, এক পিস ক্যাশ অন ডেলিভারিতে পেতে হলে অবশ্যই সায়ন শাড়ি হাউসের সঙ্গে ভিজিট করতে হবে। আর থাকছে স্ক্রিনে দেওয়া নাম্বার, যারা মনে করছেন যে আসতে পারছেন না ভিডিও কলিং করে এক পিস শাড়ি যে কোনো প্রান্তে বসে থেকে বসে থেকে আপনারা নিতে পারবেন, তার সঙ্গে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই একটা থাকছে দেখুন কত সুন্দর ধানের শীষ, পাড়টা থাকছে এরকম চওড়া ধানের শীষ, বডিটা থাকছে এরকম স্ট্রাইপ করা, এগুলো।